রান্নার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ডিমের ভাপা। ডিম ভাপা বানাবার জন্য সেদ্ধ করে ডিমগুলো এভাবে কেটে নিয়েছি হাফ হাফ করে। আর নিয়েছি পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প একটু ধনে পাতা নিয়েছি, আর সরু সরু করে একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর নিয়েছি টক দই 2 চামচ এই চামচের। আর নিয়েছি একটা পেস্ট, যেটা কাজু ছিল 7টা, পোস্ত সর্ষে দুরকম দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। 2 চামচ তেল গরম হতে বসিয়েছি, এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো 2-3 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেঁয়াজের ভাজাটা হয়ে গেছে। এবার আমি এটা টিফিনের মধ্যে ঢেলে নেব। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিলে কোনো গন্ধ থাকবে না, এই জন্যে আমি হলুদের গুঁড়োটা গরম তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। কড়াই থেকে পেঁয়াজের ভাজাটা নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু পোস্ত সর্ষের বাটাটা, আর দিয়ে দিচ্ছি ফেটানো টক দই 2 চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ভাপাটার জন্য, আর দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার ভালো করে মিলিয়ে নেব। দই, মশলা বাটাটা আর পেঁয়াজ ভাজা একই সাথে ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন আমি দেখে দেবো স্বাদ মতো লবণটা দেওয়া হয়েছে কি না। ভালো করে মিলিয়ে নিয়েছি, লবণ চিনি স্বাদ ঠিক আছে। আমি দিয়ে দিচ্ছি আবারও অল্প একটু জল। এবার কেটে রাখা ডিমগুলো বসিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর ছোটো ছোটো ঝিরিঝিরি করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিলে গন্ধটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সর্ষের তেল। ভাপা মানে সরষের তেল কাঁচা দিলে খুব ভালো হয়। এবার আমি টিফিনের ঢাকা বন্ধ করে দিচ্ছি। জল গরম হতে বসিয়েছি, জলটা প্রায় গরম হয়ে এসছে। এবার বসিয়ে দেবো এরকম একটা স্টিলের স্ট্যান্ড। বসিয়ে দিচ্ছি টিফিনটা।
এখন ঢেকে দিয়ে 15 মিনিটের মতো অপেক্ষা করব। নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, আর দিচ্ছি 1 চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি কয়েক 7টা কাজু, দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমি এগুলো শিলে বেটে নিচ্ছি। মশলাটা মিহি করে পেস্ট করে নিলাম। কম আছে, 15 মিনিট ফুটিয়ে নিয়েছি, এখনও ফুটছে। দেখি এবার একবার ঢাকাটা খুলে দেখে নিব। এই দেখুন ঢাকাটা খুলে এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি উপর থেকে। ধনে পাতা দিয়ে আবারও ঢেকে গ্যাসের আঁচ অফ করে 5 মিনিট রেখে দিচ্ছি।
এখন ডিমের ভাপাটা ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, লোভনীয়। গরম গরম ভাতের সাথে এই ডিমের ভাপাটা খেতে খুব সুন্দর লাগবে। আমার এই ডিমের ভাপা বানানো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্নিগ্ধার ঘরোয়া রান্না চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে স্নিগ্ধার রান্নাগুলি দেখতে থাকুন।